Lebanon এ স্থল অভিযান চালালো ইসরায়েলি সেনাবাহিনী, যুদ্ধের জন্য প্রস্তুত Hezbollah. বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী গঠনের পথে রাশিয়া। গাজা ও Lebanon এ Israel কে থামাতে জাতিসংঘকে বল প্রয়োগের আহ্বান জানালেন এরদোয়ান। ইসরায়েলি বিমান হামলায় সিরিয়ার রাজধানী দামেস্কে ৩ বেসামরিক নাগরিক নিহত। পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর মহাসচিবের দায়িত্ব নিলেন নেদারল্যান্ডসের সাবেক প্রধানমন্ত্রী। বাংলা ট্রিবিউনের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনাদের জানাই স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
Lebanon এ স্থল অভিযান শুরু করেছে Israel. জবাবে তেল আবিবে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Hezbollah. গোষ্ঠীটি এই অভিযানের নাম দিয়েছে অপারেশন খাইবার। এর ফলে মধ্যপ্রাচ্যে বৃহত্তর যুদ্ধের আশঙ্কা বেড়ে চলেছে। মঙ্গলবার এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, সীমান্তবর্তী এলাকার গ্রামগুলোতে Hezbollah র ঘাঁটি লক্ষ্য করে সীমিত পরিসরে হামলা চালাচ্ছে তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সেনাবাহিনী আরও বলেছে, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নির্দিষ্ট এলাকায় সীমিত পরিসরে স্থল অভিযান পরিচালনা শুরু হয়েছে। অভিযানে কেবল উত্তর Israel এর জনগণের প্রতি তাৎক্ষণিক হুমকি প্রতিরোধে তাদের সীমান্তবর্তী দক্ষিণ Lebanon এর গ্রামগুলোয় Hezbollah র ঘাঁটিতে হামলা চালানো হয়। এদিকে Lebanon এর ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী Hezbollah Israel এর স্থল আক্রমণ মোকাবেলার জন্য প্রস্তুত বলে ঘোষণা করেছেন গোষ্ঠীটির উপনেতা নাইম কাসেম। এক অজ্ঞাত স্থান থেকে প্রথমবারের মতো প্রকাশ্যে ভাষণ দিয়ে তিনি এ ঘোষণা দেন। Israel এর সর্বশেষ আক্রমণে Hezbollah প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর এটি ছিল কাসেমের প্রথম বক্তব্য। নাইম কাসেম বলেন, আমরা যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে প্রস্তুত এবং Israel স্থলপথে প্রবেশ করলে আমরা স্থলযুদ্ধে অংশ নিতে প্রস্তুত। তার বক্তব্যের পরদিন মঙ্গলবার খায়বার অপারেশন শুরু করেছে Hezbollah. এর অংশ হিসেবে Israel এর তেল আবিবের অন্তত ১০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তারা। এসব হামলার ফলে লক্ষাধিক ইসরায়েলি নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছিলেন। রাশিয়া সেনাবাহিনীতে আরও ১,৩৩,০০০ সেনা সদস্য নিয়োগের আদেশ দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার প্রকাশিত ক্রেমলিনের একটি ডিক্রিতে এই তথ্য জানানো হয়েছে। ডিক্রিতে বলা হয়, ১ অক্টোবর থেকে সেনা নিয়োগ শুরু হয়ে বছরের শেষ নাগাদ পর্যন্ত চলবে। এই সেনা নিয়োগ সম্পন্ন হলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনীতে পরিণত হবে রাশিয়া। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। রাশিয়ার সরকারি পত্রিকা রসিস্কায়া গাজেটাতে প্রকাশিত ওই ডিক্রিতে বলা হয়েছে, ফেডারেল আইন অনুসারে ইতিমধ্যে রিজার্ভ সেনা সদস্য নয় এমন ১৮ থেকে ৩০ বছর বয়সীদের নিয়োগ দেওয়া হবে। মোট নিয়োগ হবে ১,৩৩,০০০ মানুষ। রাশিয়ার কনক্রিপশন অফিসের প্রধান ভাইস অ্যাডমিরাল ভ্লাদিমির সিমলিয়ানস্কি বলেছেন, তিনি লক্ষ্য রাখবেন যাতে করে নতুন সেনাদের ইউক্রেনে চলমান যুদ্ধে মোতায়েন না করা হয়।
তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান বলেছেন, গাজা ও Lebanon এ ইসরায়েলি হামলা বন্ধ করতে না পারলে জাতিসংঘের সাধারণ পরিষদকে বল প্রয়োগের সুপারিশ করতে হবে। সোমবার আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর একথা বলেন তিনি। Lebanon এ ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানান এরদোয়ান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এরদোয়ান বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ যুদ্ধ থামাতে ব্যর্থ হলে ১৯৫০ সালে পাশ হওয়া প্রস্তাব অনুযায়ী বল প্রয়োগের সুপারিশ করতে সাধারণ পরিষদকে দ্রুত এ ক্ষমতা প্রয়োগ করতে হবে। ১৯৫০ সালের সে প্রস্তাবে বলা হয়েছে, যুক্তরাজ্য, চীন, ফ্রান্স, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র নিরাপত্তা পরিষদের এই ৫টি স্থায়ী ভোট ক্ষমতা সম্পন্ন দেশ যদি মতবিরোধের কারণে আন্তর্জাতিক শান্তি বজায় রাখতে ব্যর্থ হয়, তাহলে জাতিসংঘের সাধারণ পরিষদ হস্তক্ষেপ করতে পারে। ইসরায়েলি হামলায় সিরিয়ার রাজধানী দামেস্কে ৩ বেসামরিক নাগরিক নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে ৯ জন। সামরিক সূত্রের বরাত দিয়ে মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, হামলায় তাদের একজন টেলিভিশন উপস্থাপক নিহত হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। Syrian Arab news agency SANA জানিয়েছে, মঙ্গলবার সকালে রাজধানীকে লক্ষ্য করে আগ্রাসন চালায় Israel. এই আগ্রাসনে তাদের টেলিভিশন উপস্থাপক সাফা আহমদ নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ছবিতে দেখা গেছে, আবাসিক ভবনের নিচে একটি গাড়ি আগুনে পুড়ে যাচ্ছে। হামলায় ব্যক্তিগত সম্পত্তিরও উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে সানা। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর নতুন প্রধান হলেন সাবেক ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুট্টে। ইউক্রেন যুদ্ধের সংকটময় মুহূর্তে ও মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে মঙ্গলবার এই সংস্থার দায়িত্ব নিলেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ব্রাসেলসে অবস্থিত ন্যাটো কার্যালয়ে নরওয়ের জেনসন স্টলটেনবার্গের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝে নেবেন রুট্টে। ন্যাটো কর্মকর্তা ও প্রতিনিধিদের প্রত্যাশা, ৩২ সদস্যের এই সংস্থায় স্টলটেনবার্গের অগ্রাধিকারগুলো রুট্টে ধরে রাখবেন। এসব অগ্রাধিকারের মধ্যে রয়েছে ইউক্রেনের জন্য সমর্থন চালিয়ে যাওয়া, প্রতিরক্ষা ব্যয় বাড়ানো ও ইউরোপীয় নিরাপত্তায় যুক্তরাষ্ট্রকে প্রতিশ্রুতিবদ্ধ রাখা। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ বাংলা ট্রিবিউনের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের আরও সংবাদ পড়তে ভিজিট করুন www.banglatribune.com।